পাঁচটি বুদ্ধিদীপ্ত সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। পৃথিবীর একমাত্র প্রাণী যা উল্টোভাবে ঘুমায় কে? অপশন এ বাঁদর, বি বাদুড়, সি সাপ, ডি বিড়াল। সঠিক উত্তর বি বাদুড়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশন এ মালদ্বীপ, B San Marino, C Monaco, D Vatican City. সঠিক উত্তর ডি ভ্যাটিকান সিটি। প্রশ্ন, মানব শরীরের কোনো অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? অপশন এ ফুসফুস, বি চোখ, সি হৃৎপিণ্ড, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর ডি মস্তিষ্ক। প্রশ্ন, কোন প্রাণী জীবনে মাত্র একবার ঘুমায়? অপশন এ কুকুর, বি পিঁপড়া, সি কচ্ছপ, ডি মাছি। সঠিক উত্তর বি পিঁপড়া। প্রশ্ন, কোন প্রাণী চোখ বন্ধ না করেই ঘুমায়? অপশন এ গিরগিটি, বি কচ্ছপ, সি সাপ, ডি ডলফিন। সঠিক উত্তর সি সাপ।